আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফজরের নামাজ শেষ করে বাহিরে আলো না ফোটা পর্যন্ত আমি ব্যালকনিতেই দাঁড়িয়ে থাকি বেশিরভাগ সময়। আমার এই সময়টা ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে বা বসে থাকতে না খুব ভালো লাগে। তারপরে বাহিরে আলো ফুটে গেলে ধীরে ধীরে সংসারের সমস্ত কাজ শুরু করে দেই। আর আজকে আমার একটু ভিন্ন রকমের প্ল্যান আছে, তো তাই সকালের মেডিসিনগুলো শেষ করে তাড়াতাড়ি এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ সকালবেলা চা না খেলে আসলে আমার কোনো কাজেই মন বসবে না। আর এখন যেহেতু বেশ ঠান্ডা পড়ে গেছে, আমার অল্পতেই খুব ঠান্ডা লেগে যায়। আর এতক্ষণ ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আসলে আজকে কোথায় যাচ্ছি। আজকে আমাদের ঘেরপাড়ে বেশ কিছু গাছ লাগানোর জন্য যাচ্ছি, তো ওয়াজিহার আব্বুকেও নিয়ে যাচ্ছি, কারণ এত ভোরবেলা আসলে ঘেরপাড়ে একা একা যাওয়াটা কোনোভাবে ঠিক হবে না। তাছাড়া আমাদের বাসা থেকে ঘেরপাড়ের দূরত্ব বেশ খানিকটা দূরে, তো ওকে নিয়েই গেলাম। ওকে নিয়ে গেলে বেশ ভালোই হবে, তো ও আমাকে কাজেও হেল্প করতে পারবে, আর ও থাকলে দেখা যায় কোনো ভয় থাকবে না। সকালবেলার ঠান্ডা ওয়েদারের মধ্যে যাচ্ছি, বেশ ভালোই লাগতেছে। সমস্ত রাস্তাগুলো একদম নির্জন, দু একটা ভ্যান আর দু একজন মানুষ ছাড়া কেউই কোথাও নেই। যারা শুধুমাত্র মর্নিং ওয়াকে বের হয় শুধুমাত্র তারাই রাস্তায় ছিল। আমাদের ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু মানুষজন থাকে না তো বেশ কিছুদিন ধরে, তাই পুরো জঙ্গল হয়ে আছে। কিছুদিন আগেও কিন্তু এই ঘের থেকে আমাদের মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম হতো। বেশ কিছু কারণে এখন ঘেরটা একদম বলতে গেলে পতিতভাবে ফেলে রেখেছি। তবে ইদানিং আবার আসা যাওয়া শুরু করেছি, হয়তো খুব তাড়াতাড়ি ঘেরটাকে আবার আগের মতো করে সাজিয়ে নিব, কারণ এত সুন্দর ঘেরটাকে আসলে এভাবে ফেলে রেখে তো কোনো লাভ নেই। আর তাই ভাবলাম যে কিছু সবজি গাছ লাগিয়ে দেই, কিছু সবজি হলে খাওয়া তো যাবে। আর এত বড় ঘের, এখানে লাগাইলে কিন্তু অনেক কিছুই লাগানো সম্ভব। তবে ছাগলের অত্যাচারে গাছগুলোকে কিন্তু বাঁচানো বেশ মুশকিল। তো আমি কিছু গাছ লাগিয়ে গিয়েছিলাম, সেই গাছগুলোকে ছাগল খেয়ে ফেলছে। তো তাই নিয়ে ওয়াজিহার বাবা খুব রাগারাগি করতেছিল যে কাদের ছাগল এভাবে এখানে ছেড়ে দিয়ে যায়। আর একটা বিষয় কি যে কেউ তো স্বীকার করবে না যে কার ছাগল। এখান থেকে না সমস্ত ফল চুরি করে নিয়ে যায়, অনেকগুলো কলাও চুরি করে নিয়ে গেছে। এই কারণে এখন এমার্জেন্সি ভাবে ঘেরের জন্য লোক খুঁজতে হবে আমাদেরকে, যাতে ঘেরের পাড়ের কোনো কিছু আর নষ্ট না হয়ে যায়, কারণ এভাবে আসলে অনেক টাকার ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। বাসায় এসে রান্না বান্না করেছি এবং সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ অনেক বেশি ক্লান্ত ছিলাম আর বাবুকে নিয়ে আসলে পেরে উঠতেছিলাম না। আর একেবারে বিকালবেলায় বাবুর জন্য কিছু নাস্তা তৈরি করতে এসেছিলাম। তো ফ্রিজে কিছু ফ্রোজেন খাবার ছিল, সেখান থেকে চিকেন বল বের করে নিয়েছি। আমার না আসলে মনে ছিল না যে চিকেন বলটা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবো। আমি 10 থেকে 15 মিনিটের মতো বাহিরে রেখে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং দেওয়ার সাথে সাথে কিভাবে কড়াইয়ে আগুন ধরে গিয়েছিল। আসলে এ থেকে অনেক বড় বিপদ ঘটতে পারত, আল্লাহর রহমতে ঘটেনি। তবে আমার অসতর্কভাবে কাজ করাটা আসলে কোনোভাবেই ঠিক হয়নি। বাবুর জন্য চিকেন বল ভেজে নিয়েছি এবং আমার জন্য একটু চা করে নেব, কারণ সন্ধ্যার পরে চা তো খেতেই হবে। আমাদের বাঙালিদের চা ছাড়া তো সকাল সন্ধ্যা জমে না, তাই না? আমার ভিডিওটি এই পর্যন্ত যারা যারা দেখেছেন, যদি কোনো কারণে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। সন্ধ্যাবেলার চাটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা সকলে অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।